নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAKDWIP TV, আমি প্রতাপগিরি। দর্শক, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের রেজাল্টস হয়েছে এবং এছাড়াও উপনির্বাচনে 137টি আসনে নির্বাচন হয়েছে, তার ফলাফলও এসছে। সবচেয়ে উল্লেখযোগ্য যে রেজাল্টটি এসছে মহারাষ্ট্র, যেখানে বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা থেকে অল্প কিছুটা দূরে থেমে গেছে, 132টা আসনে জয়ী হয়েছে, যেখানে ম্যাজিক ফিগার 288টা বিধানসভা আসন মহারাষ্ট্রে, সেখানে 145টা আসন পেলে মেজরিটি বা সরকার গঠনের জন্য ম্যাজিক ফিগার অর্জন করবে, সেই জায়গাতে বিজেপি 132-এ থেমে গেছে। সেই সঙ্গে বিজেপি নেতৃত্বাধীন মহাজুতি যে আসন সংখ্যা পেয়েছে, শিবসেনা শিন্ডে 57টি আসন জিতেছে এবং এনসিপির অজিত পাওয়ার গোষ্ঠী তারা পেয়েছে 41টি আসন। এবং এরপরে ইন্ডিয়া জোটের যে শরিকরা পেয়েছে, উদ্ধব ঠাকরে পেয়েছে 20টা আসন, কংগ্রেস 16টা, শরদ পাওয়ারের এনসিপি পেয়েছে 10টা, এসপি মানে ছোটো একটা রাজনৈতিক দল তারা জিতেছে 2টি এবং অন্যান্য দল মিলে পেয়েছে 10টি। এই হচ্ছে মহারাষ্ট্রের আসন সংখ্যা। মূল যে প্রশ্নটা, যে দুটি টার্ম হয়েছিল, দেবেন্দ্র ফডনবিস মুখ্যমন্ত্রী ছিল, তারপরে হলো শিবসেনার একটা গোষ্ঠী একনাথ শিন্ডের নেতৃত্বে বেরিয়ে এসে বিজেপির সঙ্গে কোয়ালিশনের মাধ্যমে সরকার গঠন করে। সেই সরকার 5 বছর অতিক্রান্ত হওয়ার পর এই নির্বাচন হয়েছে। সেখানে শিন্ডের যে গোষ্ঠী, তারা কিন্তু মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে ছিল মুখ্যমন্ত্রী। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কী রেজাল্ট হতে পারে, কে মুখ্যমন্ত্রী হতে পারে, এটা একটা বড় প্রশ্নচিহ্ন কিন্তু দাঁড়িয়েছে যে মুখ্যমন্ত্রী কে হতে পারে। বিজেপি কি মুখ্যমন্ত্রী হবে, না ছোট যে রাজনৈতিক দলগুলো, যেমন একনাথ শিন্ডের দল পেয়েছে 57টা এবং অজিত পাওয়ারের দল পেয়েছে 41টা আসন, তবে তারা কি সরকার গঠন করবে, মুখ্যমন্ত্রী দাবি জানাবে? এটাও কিন্তু একটা প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। কিন্তু এখানে আমাদের একটু সংখ্যা নিয়ে যদি আমরা একটু বিশ্লেষণ করি, বিজেপি এককভাবে পেয়েছে 132টা আসন, ম্যাজিক ফিগার 145, আর কতগুলি আসন তাদের পেতে হবে? 8 5 13টি আসন পেলে তাদের সরকার গঠনের ফিগার তা হয়ে যাবে। আদার্সে অন্যান্য দল যারা জিতেছে, ছোট ছোট দল, তাদের হচ্ছে 10টা এমএলএ রয়েছে এবং এসপি নামক যে দলটি রয়েছে সে পেয়েছে 2টি, তবে 12টি, আর একটি আসন কিন্তু দরকার। সেক্ষেত্রে আমার মনে হয় না একনাথ শিন্ডে বা অজিত পাওয়ারের এনসিপি খুব বেশি মুখ্যমন্ত্রীর দাবি জানাতে পারবে বলে কিন্তু মনে হচ্ছে না। কারণ অজিত পাওয়ারের যে দল, তারা একটা সময় ছিল বিজেপি মেজরিটি ফিগার না থাকার কারণে কিন্তু ছোট দল হওয়া সত্ত্বেও বিজেপিকে সমর্থন করার তাগিদে মুখ্যমন্ত্রীর দাবি যা ছিল কিন্তু একনাথ শিন্ডে, এবং সেভাবে কিন্তু তিনি তার অবশিষ্ট টার্ম কিন্তু তিনি মুখ্যমন্ত্রী চালিয়েছেন। এখানে কিন্তু কোনোভাবেই আর সম্ভবত বার্গেনিং বা দর কষাকষির জায়গা আছে বলে কিন্তু মনে হচ্ছে না। কারণ বড় শরিক হিসাবে, বড় দল হিসাবে বিজেপি উঠে এসছে এবং বিপুল সংখ্যক আসন পেয়েছে, তাতে কিন্তু রেজাল্ট অত্যন্ত ভালো হয়েছে বিজেপির পক্ষে। এবং বিজেপিকে এই সরকার গঠনের থেকে আটকানোর ক্ষেত্রে আর মনে হয় এই শরিক দুজন যে রয়েছে তারা খুব বেশি বিব্রত করতে পারবে না। কি মনে হয় আপনাদের? সম্ভব হবে কি? হবে না। কারণ অজিত পাওয়ারের গোষ্ঠী এবং শিন্ডে এই দুটি দল যে আসন সংখ্যা পেয়েছে সেই আসন সংখ্যা দিয়ে কিন্তু কোনোভাবে মুখ্যমন্ত্রী করা সম্ভব বা দাবি জানানো সম্ভব নয়। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী কে হতে পারেন? বিজেপি থেকে কেউ, এটা প্রবল সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি, বিজেপি থেকে কেউ মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হবেন। এটা গেল ভোট পরবর্তী শাসন ক্ষমতায় মুখ্যমন্ত্রী চেয়ারে কে বসবেন, বিজেপি থেকে না রাজনৈতিক অন্যান্য রাজনৈতিক দল থেকে, ছোট রাজনৈতিক দল থেকে শিবসেনা, শিন্ডে গোষ্ঠী না অজিত পাওয়ার, এটা গেল। আরেকটা জিনিস হচ্ছে এর তাৎপর্য কী? এই যে মহারাষ্ট্রের নির্বাচনের তাৎপর্যটা কোন জায়গায় ঠিক রয়েছে? এখানে তাৎপর্য একটা বড় জায়গায় রয়েছে। 2024 সালে যে লোকসভা অনুষ্ঠিত হয়েছিল, মহারাষ্ট্রের মধ্যে ইন্ডিয়া জোট, যাকে ইন্ডি জোট বলে, সেই ইন্ডি জোট কিন্তু ভালো ফলাফল করেছিল। বিজেপি সেখানে পেয়েছিল মাত্র 17টি লোকসভা আসন এবং ইন্ডি জোট জিতেছিল 29টি আসনে। ভাবুন, লোকসভা নিরিখে যে রেজাল্টটা হয়েছিল সেই রেজাল্টটার থেকেও বিপুল অংশের রেজাল্ট পেয়েছে বিজেপি এখানে মহারাষ্ট্রে। কিন্তু কোন জাদু বলে, কি কারণে হয়েছে, এর কারণটা কি? মূল যে জায়গাটা দাঁড়িয়ে আছে, বিজেপি 2024 সালে লোকসভাতে খারাপ ফলাফল করার পরে আবার 2024-এর শেষের দিকে দুরন্ত কামব্যাক করেছে বিজেপি, সেখানে 132টা আসন পেয়েছে। এটা ভাবা যায় না। এই রেজাল্ট আমরা কেউ ভাবিনি, রাজনৈতিক বিশ্লেষকরাও ভাবেনি যে এইরকম কোনো রেজাল্ট আসতে পারে, কিন্তু এটা সত্যি, এটা ঘটনাটা সত্য ঘটনা এবং সঠিক। কি করে হলো? এটা তো বিরাট ধাক্কা ইন্ডি জোটের কাছে। এবং যারা ইন্ডি জোটের শরিক, উদ্ধব ঠাকরের শিবসেনা, কংগ্রেস এবং এনসিপি শরদ পাওয়ারের গোষ্ঠী, এরা কিন্তু সঠিক যে আসন সংখ্যা পেয়েছে মহা বিপর্যয় তাদের জন্য ডেকে এনেছে।
শিবসেনার বিপর্যয়ের কারণ কি? আমরা জানি শিবসেনার প্রতিষ্ঠাতা হচ্ছে বালাসাহেব ঠাকরে, যিনি এই জায়গাটা, এই শিবসেনাকে তৈরি করেছিলেন। প্রবল হিন্দুত্বের চরম দাবিদার বা হিন্দুত্বের সমর্থক হিসাবে কিন্তু এই বাল ঠাকরে এই দলটাকে প্রতিষ্ঠা করেছিলেন। আগামী দিনে বালাসাহেব ঠাকরে সেই জায়গা থেকে সরে এসছে তার ছেলে উদ্ধব ঠাকরে। তিনি এখন যে এজেন্ডাগুলো নিচ্ছেন, মুসলিম প্রীতি, বাবরি মসজিদ ধ্বংসের কারণে তার মন্তব্য প্রকাশ পেয়েছে, এই রকম ঘটনাগুলো প্রকাশ পাওয়ার পরে কিন্তু শিবসেনার আসল গোষ্ঠীকে আর কোনটা বিরুদ্ধ গোষ্ঠী এটা প্রমাণ করতে অত্যন্ত তৎপর হয়ে উঠেছিল। নির্বাচনে একটা ফ্যাক্টর হয়েছে, শিবসেনার যে আদি ভোটার যারা বা যারা শিবসেনার আদর্শে বিশ্বাসী, তারা কিন্তু এই একনাথ শিন্ডের যে শিবসেনা তাকে কিন্তু ভোট দিয়ে জয়যুক্ত করেছে, বিপুল পরিমাণে জনাদেশ পেয়েছে, 57টা সিট জিতেছে। আর উদ্ধব ঠাকরে শিবসেনা পেয়েছে 20টি আসন। বালাসাহেব ঠাকরের যে আদর্শ বা নীতিতে দল পরিচালনা করতেন তার অনুসারে দল পরিচালিত না হওয়ার কারণেই কিন্তু যেটা আমাদের মনে হচ্ছে এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বালাসাহেব ঠাকরের আদর্শ থেকে বিচ্যুত হওয়ার কারণে আজকের উদ্ধব ঠাকরে এই বিপর্যয়। আর একনাথ শিন্ডে এটা প্রমাণ করে দিয়েছেন যে তারাই হচ্ছে আসল শিবসেনা রেজাল্টের মাধ্যমে। কারণ বালা সাহেবের প্রকৃত উত্তরসূরি বা তার নীতি আদর্শ মেনে চলছে একনাথ শিন্ডের শিবসেনা, এটা তিনি কিন্তু রেজাল্ট হয়ে গেছে। এবারে আসা যাক এনসিপি। এনসিপির দুটি গোষ্ঠী রয়েছে, শরদ পাওয়ারের নেতৃত্বে এনসিপি এবং অজিত পাওয়ারের গোষ্ঠীতে নেতৃত্বে এনসিপি। এরা বেরিয়ে এসছে। এখানে নির্বাচনে কিন্তু এই যে প্রতারক বা মীরজাফর এইরকম কিন্তু প্রচার হয়েছিল যে আসল এনসিপিকে, আসল শিবসেনাকে, এটা বিপুল অঙ্কের প্রচার হয়েছিল। সেখানে দেখা যাচ্ছে শিবসেনার একনাথ শিন্ডে ভালো সংখ্যক আসন পেয়েছে, মানুষ সেখানে ভোট দিয়েছে। আবার এনসিপি, অজিত পাওয়ারের এনসিপি, তারাও কিন্তু এনসিপি থেকে বেশি সংখ্যক সিট পেয়েছে, 41টা আসনে জয়ী হয়েছে তারা। এখানে মানুষ কিন্তু বিচার করেছে আসল এনসিপি কারা, আসল শিবসেনা কারা, আসল আদর্শে বিশ্বাসী। যে ন্যারেটিভ প্রচারটা হয়েছিল, নেগেটিভ প্রচারটা করা হয়েছিল অজিত পাওয়ারকে বিশ্বাসঘাতক, মীরজাফর, দল ভাঙানো খেলায় অভ্যস্ত, এখানে কিন্তু ভাইপো কাকাকে পরাজিত করে দিয়েছেন। কাকা অজিত পাওয়ার পেয়েছেন 20টি বিধানসভায় জিতেছে তার দল বিধায়ক সংখ্যা, আর অজিত পাওয়ার গোষ্ঠী 41টা। এখান থেকে তো একটা রেজাল্ট মানুষের কাছ থেকে এসে কারা প্রকৃত এনসিপি আর কারা প্রকৃত শিবসেনা, এটা গেল। ঝাড়খণ্ডে শাসন ক্ষমতায় ইন্ডিজোট ছিল জেএমএম, শিবু সোরেনের ছেলে হেমন্ত সোরেন ছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে কিন্তু আবারও 57টা সিট জিতে ক্ষমতায় এসছে জেএমএম বা হেমন্ত সোরেনের দল বর্তমানে বা শিবু সোরেনের দল, তারা কিন্তু এসছে। দুটি রাজ্যে কিন্তু বিজেপির শাসন ক্ষমতা ছিল না, একটিতে ছিল বিজেপির নেতৃত্বাধীন শাসন ক্ষমতা, ঝাড়খণ্ডে ছিল জেএমএম নেতৃত্বে শাসন ক্ষমতা। অতএব শাসক বিরোধী যে একটা প্রচার, অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর, এই ফ্যাক্টরটা কিন্তু ঝাড়খণ্ডেও কাজ করলো না, মহারাষ্ট্রেও কাজ করলো না। ঝাড়খণ্ডেও ভালো আসন সংখ্যা পেয়েছে জেএমএম, আবার ক্ষমতায় ফিরে এসছে, কিন্তু মহারাষ্ট্রেও বিজেপি প্রায় এককভাবে ক্ষমতায় এসছে বলা যায়, মাত্র 13টি আসন কম পেয়েছে। এখানে একটা প্রশ্ন যে দুটি রাজ্যের নির্বাচনে ভারতবর্ষের রাজনীতিতে কোন পরিবর্তন আসতে পারে? হরিয়ানাতে কিছুদিন আগে বিজেপি নির্বাচনে জয়লাভ করেছে, মহারাষ্ট্রে জয়লাভ করলো। ঝাড়খণ্ড একটা ছোট্ট রাজ্য, অল্প সংখ্যক লোকসভা সিট রয়েছে। তা আস্তে আস্তে যদি বিজেপি তার বিজয় রথটাকে এভাবে চালিয়ে নিয়ে যায়, তবে এ রাজ্যে কিন্তু তৃণমূল কংগ্রেসের চিন্তার যথেষ্ট কারণ রয়েছে। কারণ বিজেপি এবারে বিপুল শক্তিতে বিক্রমে এখানে কিন্তু পশ্চিমবঙ্গে ঝাঁপিয়ে পড়বে এই পশ্চিমবঙ্গটাকে দখল করার জন্য। কারণ এখানেই তৃণমূল কংগ্রেসের যথেষ্ট মাথা ব্যথার কারণ রয়েছে। বা 6টা আসনে জেতার পরও তৃণমূল কংগ্রেসের দুশ্চিন্তার জায়গা কমেনি। আগামীতে বিজেপি কী স্ট্র্যাটেজি নেয় সেটাই এখন দেখার পশ্চিমবঙ্গের জন্য। এবং ভারতবর্ষের রাজনীতি যেভাবে বিজেপি ক্রমান্বয়ে একটার পর একটা রাজ্য জিতে চলেছে, সেটা কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যথেষ্ট চিন্তার। এবং আগামী দিনে এই দুটি উপনির্বাচন জেতার পরেও কিন্তু খুব বেশি স্বস্তিতে তৃণমূল কংগ্রেস নেই। 2026-এ পশ্চিমবঙ্গের নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে কিন্তু যথেষ্ট চাপের মধ্যে পড়ে যাবে তৃণমূল কংগ্রেস। যেভাবে ইন্ডি জোট প্রত্যেকটা জায়গায় প্রায় হেরে যাচ্ছেন এবং তাদের জোট সঙ্গীরা হেরে যাচ্ছেন, কোনোভাবে মানুষের জনসমর্থন তারা পাচ্ছেন না। আগামী দিনে এই সমর্থন তারা টিকিয়ে রাখার ক্ষেত্রে আর পারবেন বলে আমার এটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না, বা আমাদের ভাবনা চিন্তা বা বিশেষজ্ঞ মহল সেটা মনে করছে না। তাই তৃণমূলের যথেষ্ট উদ্বেগের কারণ রয়েছে এবং পরবর্তী দেখা যাবে মহারাষ্ট্রকে মুখ্যমন্ত্রী হচ্ছে, দেখা যাক। এবং বিজেপি পশ্চিমবঙ্গের জন্য কোন নীতি অবলম্বন করে এই রাজ্যকে তৃণমূল সরকারকে হটানোর ক্ষেত্রে তারা কী ধরনের রাজনৈতিক এজেন্ডা গ্রহণ করে সেটাই দেখার। নমস্কার দর্শক, আজকের পর্ব এইটুকুই। পরবর্তী প্রতিবেদনে অবশ্যই আপনাদের সামনে হাজির হব। নমস্কার।